আল্লাহ দেখতে চাইলেন ওই ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লাহ ডেকে বললেন ইব্রাহিম দেখি হৃদয় একার জন্য দরদার ভালোবাসাটা বেশি যাও আমার সন্তুষ্টির জন্য ছিয়াশি বছর বয়সে পাওয়া কলিজার টুকরা দুধের বাচ্চা ইসমাইলকে জবাই করে আমার খুশি অর্জন করো জবাই কমাই সেক্রিফাইস করো আমার জন্য উৎসর্গ কর এবার আল্লাহ দেখলেন সৈয়দ ইব্রাহিমের হৃদয়ের মধ্যে ইসমাইলের জন্য ভালোবাসা বেশি না কম কত বেশি জানেন সৈয়দানা ইসমাইল যখন দুনিয়াতে এসেছে তখন সৈয়দানা ইব্রাহিম আলাহ ইসলামের বয়স ছিল ছিয়াশি কত আপনাকে বাগের হাটে ছিয়াশি বছর বয়সে কারো বাচ্চা কাচ্চা হয় হ্যাঁ আছে এরকম পালোয়ান আছে কেউ নাই সৈয়দানা ইসমাইল যখন এসেছে দুনিয়ায় তখন সৈয়দানা ইব্রাহিমের বয়স কত ছিল ছিয়াশি তার মানে ছিয়াশিটা বছর আল্লাহর কাছে কানছে আর দোয়া করছে আল্লাহ একটা সন্তান দাও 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 দেয় নাই ছিয়াশি বছর বয়সে যে যেই সন্তানটা দিল ওই সন্তানের প্রতি মায়া দরদ মোহব্বত ভালোবাসা বেশি না কম আল্লাহ দেখতে চাইলেন ওই ছেলের জন্য মায়া বেশি নাকি আল্লাহর জন্য বেশি আল্লাহ ডেকে বললেন ইব্রাহিম দেখি হৃদয়ে কার জন্য দরদার ভালোবাসাটা বেশি যাও আমার সন্তুষ্টির জন্য ছিয়াশি বছর বয়সে পাওয়া কলিজার টুকরা দুধের বাচ্চা ইসমাইল জবাই করে আমার খুশি অর্জন করো জবাই করো স্যাক্রিফাইস করো আমার জন্য উৎসর্গ কর এর পরনার ছেলের সাথে কি বললেন আছে না নাই فلما بلغ معه السعي قال يا بني اني ارى في المنام اني اذبحك فانظر ماذا দুধের বাচ্চা ছোট্ট ইসমাইল ডেকে বলে ও ইসমাইল আমি স্বপ্নে দেখেছি আমি তোমারে জবাই করছি এখন কি করব আমার আব্বা যদি আমার কিন্তু আপনার বাবা যদি বলতো আব্বা তোর তো দেখছি স্বপ্নে জবাই করি আমরা কইতাম আব্বা আমার দেখেন না আমার বড়টার দেখছি কথা কন আমরা বলতাম ছোটটারে দেখছেন ওইটারে জবাই করেন মাইজাডারে করেন বড়ডারে করেন আইন আই হাইতান্ন

আপনি আবার ধৈর্যশীল দেখতে পাবেন তাহলে ছেলের সাথে কি কথা হয়েছে কোরআনে আছে না নাই বলতে দেরি ছুরি নিয়ে গলার মধ্যে ছুরি চালাতে এক সেকেন্ডও দেরি করেনি সুবর্ণাল্লাহ পড়ে তার মানে এই পরীক্ষায়ও আল্লাহ বললেন কদ সাদ্দপ্তার রুইয়া না গজালিকা নজিল মাখিন এব্রাহে ছুরি আর হয় না ইসমাইল মারা আমার উদ্দেশ্য না তোমার হৃদয়টা দেখা উদ্দেশ্য এই ইসমাইল মরে গেলে তো সব ঘটনা উলট পালট লেগে যাবে কারণ খিরি জামানার পায়গাম্বার বিশ্বনবী মাহম্দ রসুল্লাহ সাল্লাল্লাহ এই ইসলা ইসমাইলের বংশে পৃথিবীতে আগমন করবে চিল্লাখন ঠিক কি না ইসমাইলকে বাঁচিয়ে রাখা আল্লাহর জন্য ওয়াজিব আল্লাহ নিজের জন্য এটাকে আবশ্যক করেছেন সোহান ফোরা ইমাজিন কি স্যাক্রিফাইস তিনি করেছেন প্রতিটা পরীক্ষায় পাশ পরীক্ষার ফলাফলে আল্লাহ কি বললেন তোমার আমি কি বানাইলাম নেতা নেতা হওয়া এত সোজা না লিডারশিপ কোয়ালিটিটা অনেক গুরুত্বপূর্ণ কোয়ালিটি এটা চাইলেই পাওয়া যায় না এটা নিজেকে তিলে তিলে পরীক্ষায় উত্তীর্ণ করে কষ্টি পাথর দিয়ে যাচাই বাছাই হওয়ার পরে নিজেকে প্রমাণ করে করে নেতা হতে হয় চিৎকার করে বলেন ঠিক কিনা আল্লাহ বললেন আমি আমার খালিলরা খালি পরীক্ষার উপর পরীক্ষা নিলাম যার আল্লাহ ভালোবাসে বেশি তার জীবনে পরীক্ষা বিশ্বনবের আল্লাহ বুঝাতে চাইলেন ও আমার নাবিব আপনার জীবনটা পরীক্ষাময় এত পরীক্ষা দেখে বিচলিত হওয়ার কিছু নাই টেনশনে পড়ার কিছু নাই নিরাশ হওয়ার কিছু নাই আপনার পিতা ইব্রাহিমকেও এরকম অনেকগুলো আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খালিল সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে আশব্দুন নাসি বালা আনাল আম্বিয়া এই পৃথিবীতে সবচেয়ে বেশি বালা মুসিবত আর পরীক্ষা আসে নবীদের তাদের সুম্মাল আমসাল ফাল আমসাল এরপরে সিদ্দিকিনদের শহীদাদের সালেহিনদের ইবসালা আর রাজুলু হাসাবা ব্যক্তির দ্বীনদারি যত বেশি তার উপর আল্লাহর পরীক্ষা এইজন্য মুমিন পরীক্ষাতে ভয় পায় না মুমিন কখনো বিচলিত হয় না মুমিন ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলেন চিনি কে আল্লাহ বললেন পরীক্ষার পর পাহাড় সম পরীক্ষা দিয়ে আমি আমার খালিল ইব্রাহিমকে যাচাই করেছি একটা পরীক্ষায় ইব্রাহিম ফেল করে নাই প্রতিটা পরীক্ষায় পাস এগুলো বলে বলে বিষ্ণুবীর আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন নবী ওরা আপনারে গালি দেয় জাদুকর বলে ওরা আপনারে গালি দেয় গণক বলে ওরা আপনারে কবি বলে গালি দেয় ওরা আপনারে পাগল বলে গালি দেয় একটার পর একটা পরীক্ষায় আপনি জর্জরিত হচ্ছেন নবী আপনার পিতা ইব্রাহিম তেহচেও বেশি পরীক্ষায় পড়েছে দুনিয়াতে আমরাও যারা পরীক্ষা শিখা আমরাও চাইদিন ইব্রাহিমের জীবনী থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই গালি আসবে মন্দ কথা আসবে বিপদ আসবে জেল জরিমানা আসবে ঝুঁকি আসবে এই ঝুঁকি আর রিস্কের মধ্য দিয়ে কালিমার দাওয়াতের প্রচারের কাজ করতে হবে চিল্লা এখন ঠিক কিনা এটাই মুমিনের বৈশিষ্ট্য ঝুঁকি বিপদ পরীক্ষা বালা মুসিবত এগুলো মুমিনের লক ছাড়ে না পিস ছাড়ে না কারণ মুমিন রে পছন্দ করে কে মুমিন খুব ভালো করেই জানে বিপদের পরেই বিজয় দান করবে কে রাত্রি যত গভীর হয় শুভে সাদেকের সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে নতুন মেহমান দুনিয়ায় আসার সময় ঘনাতে থাকে তেমনি ইসলামের পক্ষে যারা কথা বলে তাদের উপর বিপদ ঝুঁকি অত্যাচার অনাচার যত বাড়তে থাকে কালেমার বিজয়ের সময়টাও কাছে আসতে থাকে কাছে আসতে থাকে এই নাজরানা আমাদেরকে দিতে হবে পরীক্ষায় আমাদেরকে সাইয়েদিন ইব্রাহিমের মতো উত্তীর্ণ হতে হবে জালিমরা বেশি দিন থাকতে পারে না এটা ইতিহাস সাক্ষী কথা বলেন যারা জুলুম করে তাদের জন্য তো সাহায্য নাই যারা মাজলুম তাদের জন্য সাহায্য বদরের প্রান্তরে তিনশো তেরো জন মাত্র দরিদ্র গরিব মজলুম সাহাবি তাদের জন্য আকাশ থেকে ফেরেশতা দিয়ে নুসরাত সাহায্য করেছে কে তার মানে মজলুম আল্লাহর পক্ষে আর জালিমের বিপক্ষে ঠিক কিনা জালিমের জন্য কোন সাহায্য নাই বরং দুনিয়ায় যারা জুলুম করে তাদের ক্ষমতা বেশি দিন থাকে না ফেরাউন বেশি দিন থাকে নাই থাকছে নমরুদ বেশি দিন থাকে নাই থাকছে থাকতে পারে যারা দুনিয়াতে রক্ত ঝরায় এরা থাকতে পারেন বরং যাদের রক্ত ঝরে তাদেরকে আল্লাহ বিজয় দিয়ে দেয় আর যারা রক্ত ঝরায় এদের শেষ রক্ষাও হয় না এরা নিয়ে পালাবার সুযোগ পায় না কথা বলেন পরীক্ষা আসলে মুমিন ভয় পাবে মুমিনের হৃদয়ে ভয় আছে কার চিল্লায় বলেন আল্লাহর ভয় নিয়ে থাকতে হবে সেদিন ইব্রাহিমকে একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন কিন্তু এই পরীক্ষায় তিনি গোল্ডেন এ প্লাস রবুল বলেন ওয়েদেব ইজালা ই ব্রহিমা রব্বো হু বে কালিমা তিং ফা চম্মা হোন কলা ইন নি জি লু ইমামা ও খালিন একটার পর একটা পরীক্ষা আমি তোমার জীবনে নিয়েছি বিশ্বনবীরে বললেন আমার ইব্রাহিমের উপর একটার পর একটা পরীক্ষা আমি নিয়েছি ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় পাস। আর খুশি হয়ে আমি বললাম ইব্রাহিম আমি তোমার নেতা বানাই দিলাম আল্লাহ পুট সাইদান ইব্রাহিম ইন সাম টাস্ক এন্ড ট্রায়ালস এন্ড সাইদান ইব্রাহিম সাকসেসফুলি ওভারকাম অল দা টেস্ট আল্লাহ সাইদ ইব্রাহিম আই এম গোনা মেক ইউ দা লিডার ইব্রাহিম আমি তোর লিডার বানায় দেব এই ফলাফল স্বরূপ তোমার আমি গোটা বিশ্বের নেতা বানাই দিব আই এম গোনা মেক ইউ দা লিডার এজন্য সাইদান ইব্রাহিম কে নেতা বানাই দিলেন কে একটার পর একটা পরীক্ষা তিনি দিয়েছেন একটাও সাধারণ পরীক্ষা ছিল না সব ভয়ঙ্কর পরীক্ষা পরীক্ষাগুলো ছিল অগ্নি পরীক্ষা পরীক্ষা নাম্বার 1 ইلقاهو ফিন আগুনের পরীক্ষা নমরুদ বলে ইব্রাহিম iman tak karo না হলে আগুনে ফেলব কোথায় ফেলব সাইয়েদ ইব্রাহিম বলে আমার জীবন যাবে কিন্তু ইমান যাবে ইমানের পথে অবিচল থেকে আমার মরুন জানো তোমারি কাছে মিনতিয়া তোমারি কাছে মিনতিয়া মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে আমার যেন হয় পড়ে না নমরুদ বলে ইব্রাহিম ইমান ছাড়ো তা না হলে আগুনে ফেলব ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে? তার মানে পরীক্ষায় পাস আগুনে ফেলে দেয়া হলো ইমান হারা করতে পারে না নমরুদ তার মানে আগুনের পরীক্ষায় নাকি ফেল না পাস? পাস পরীক্ষা নাম্বার ওয়ান পরীক্ষা নাম্বার টু আল্লাহ বললেন ইব্রাহিম কলিজার টুকরা সন্তান ইসমাইল কে আর প্রিয়তমা স্ত্রী হাজার কে মক্কার দদুপ প্রান্তরে রেখে আসো যেখানে কোনো মানুষ নাই কোন পাখি নাই কোন প্রাণী নাই কোন খাওয়ার পানিও নাই কেউ নাই জনমানবাইসমাই ইব্রাহিম কিছু জিজ্ঞেস করলেন না বলার সাথে সাথে ওনার স্ত্রী আর কলিজার টুকরা বাচ্চাটারে মক্কার পান্তরে রেখে দিয়ে আসলেন এই পরীক্ষায়ও কথা বলেন এই পরীক্ষায়ও আমাদেরকে যদি আল্লাহ বলে যাও তোমার সন্তান তোমার স্ত্রীকে রেখে আসো সাহারা মরুভূমিতে পারবেন হ্যাঁ কি পরীক্ষা দিয়ে আল্লাহ প্রিয় হয়েছে তার মানে আগুনের পরীক্ষায় পাস ফ্যামিলি বিসর্জন দেওয়ার পরীক্ষায় পাস আবার আল্লাহ বললেন ওয়াজা আল্লাহ ফিজুন ইয়াচিহীন নবুয়া কিতাব আমি খুশি হয়ে এই ইব্রাহিমের বংশের মধ্যে নবুও দিয়েছি আবার কিতাবও দিয়েছি সুমান আল্লাহ বলেন তিনি নবুয় দিয়েছেন পৃথিবীতে যত নবী আসছে সব সেদিন ইব্রাহিমের নাতিপুতি সবকি বিশ্বাস হয় না এই পৃথিবীতে যত পায়গাম্বার এসেছেন তার নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট নবীরাই ওনার ছেলে আর নাতিপুতি চিল্লায় পড়েন বা একবার এর জন্য ওনারে বলা হয় আবুল আম্বিয়া ফাদার অফ দ্য অল প্রফিট সব নবীদের বাবা ওনার বয়স যখন ছিয়াশি তখন আল্লাহ সাহেদিন ইসমাইলকে দিলেন বয়স যখন একশো তখন ইসহাক আল্লাহ দিলেন এইদিকে সবাই বলেন এটা এটা পৃথিবীতে যত নবী এসেছে সব ইসহাকের চ্যানেলে এসেছে ইসহাক আলাহ ইসলামের চ্যানেলে এসেছে সাইয়েদানা ইসমাইলের চ্যানেলে নবী নাই নবী নাই নবী সারা চ্যানেলে আর এখানে যত হাজার হাজার লক্ষাধিক নবী এসেছে সব নবী সালামের চ্যানেলে যারা এসেছে সব নবীরা অন্যান্যদেরকে বলে যাইতো তার বলে যেত সব শেষে একজন নবী আসবে তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তো এদের এই চ্যানেলে এত নবী এরা ভাবছে ওই সর্বশেষ নবীটাও এদিক দিয়েই আসবে কিন্তু আল্লাহ হাজার হাজার লক্ষ নবী এই চ্যানেলে পাঠালেন কিন্তু সর্বশেষ নবীটা এখানে পাঠালেন না সর্বশেষ চ্যানেলের নবীটা আল্লাহ এই চ্যানেলে পাঠাই দিলেন সর্বশেষ নবীটা সৈয়দনা ইসমাইলের চ্যানেলে এসেছে এর জন্য ওরা হচ্ছে বানি ইসরাইল আর আমরা হচ্ছে বানি ইসমাইল সুবহান আল্লাহ পড়বেন না উনার ধর্ম উনার চেইন থেকে ইহুদিবাদ খ্রিস্টবাদ ইসলাম এই তিন ধর্মের জন্য ইহুদিবাদও আল্লাহর দেয়া ধর্ম খ্রিস্টবাদও আল্লাহর দেয়া ধর্ম কিন্তু আল্লাহর দেয়া শরীয়তের উপর ওরা অবশিষ্ট থাকে নাই থেকেছে শুধু ইসলাম ঠিক কি না এজন্য আমরা প্রত্যেক নামাজে পড়ি গায়রিল মাগদূবি আলাইহিম ওযালাদ ও আল্লাহ গায়রিল মাগদূব যাদের উপর তোমার রাগ ক্রোধ তাদের পথ আমরা চাই না ওরা হলো ইহুদীরা ওয়ালাদ-দাল্লিন আর যারা ভ্রষ্ট তাদের পথ চাই না এরা হলো নাসারারা তিন ধর্মের গোরা سيدنا ইব্রাহিমের সাথে লেগেছে এজন্য এই তিন ধর্মকে একসাথে বলে কম্পারেটিভ রিলিজিয়ন তুলনামূলক ধর্মতত্ত্বের ভাষায় ইব্রাহেমিটিক ফেজ কি বলে অ্যাব্রাহামেটিক ফেইজ বলে এজন্য ওনাকে বলা হয় আবুল আম্বিয়া সব নবীরা এই চ্যানেলে এসেছে তার মানে সব নবী সৈয়দ নে ইব্রাহিমের নাতিপুতি আবার এই প্রতিটা নবীর জন্য আল্লাহ তালা আকাশ থেকে কিতাব নাজিল করেছেন চিল্লাই বলেন ঠেকিরা আল্লাহ বলে ইব্রাহিম তোমারও আমি কিতাব দিলাম সৈয়দ নে ইব্রাহিম আলাহ ইসলামের উপর কিতাব আসে নাই ওই কিতাবের নাম কি কে পারে

অন্ধকারচ্ছন্ন মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে এই কোরআনের ভেতরে আলো আছে না নাই সব কিছুর সমাধান আছে না নাই সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে সুবহানাল্লাহ পড়ে চোখ রাখবেন কোথায় নাকি মোবাইলে না টিভিতে না এটিএন বাংলার পর্দায় আর শীতেছে আগামী শুক্রবার রঙিন পর্দায় চোখ রাখুন এটিএন বাংলায় এটিএন বাংলায় চোখ রাখবেন কই রাখবেন সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিক না ইফ ইউ ওয়ান্ট দা সলিউশন দিস দুনিয়ায় নাখিরা গো ব্যাগ অ্যাভে লুক টু দা হলে কোরআনে সু পড়ে কি নবী আল্লাহ বানালেন ওই নবীর নামে আল্লাহ একটা সূরা দিলেন আবার আল্লাহ বললেন ও দুনিয়ার মুসলমানেরা শোনব তোমাদেরকে মুসলমান বলে নাম করেছে এই ইব্রাহিম ঠিক কি না আবার এই নবী সাধারণ কোন নবী নয় এই নবী হলো তোমাদের জাতির পিতা আমাগো জাতির পিতা কেডা কথা কোন আরো জোরে সবাই মিলে বলে মিল্লাতাবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিম মিল্লা জাবি তুমি ইব্রাহিম তোমাদের জাতির পিতার নাম আমাদের জাতির পিতার নাম ওয়াজাম্মা কুল মুসলিমিন তিনি তোমাদেরকে মুসলমান নাম গ্রহণ করেছে আবার আল্লাহ বললেন আসলিম ইব্রাহিম তুমি সবাই রে মুসলমান বানোয়া কে নিজে মুসলমান হও আসলিম পয়লা আসলাম দুলের আব্দেল ও ইব্রাহিম তুমি মুসলমান হও বলার সাথে সাথে ইব্রাহিম বলে আল্লাহ দেরিনায় আমি মুসলমান হয়ে গেলাম ইহুদিরা দাবি করত সেদিন ইব্রাহীম না কি ইহুদি নাও জুলা না

পাক্কা মুসলমান ওনার ইসলামে কোনো সন্দেহ এজন্য আল্লাহ খুশি হয় ওনার একটা উপাধি দিলেন উপাধিটা হলো লা হালিম ইন্না ইব্রাহিম লা হালিমুন আওয়াহু মুনিব আমার ইব্রাহিম সহনশীল আমার ইব্রাহিম ভদ্র সুবহানাল্লাহ বলেন আমাদের বাংলাদেশে আমাদের মুসলমানদের মধ্যে এটা সবচেয়ে বড় অভাব সহনশীলতা আমাদের নাই কথা কয় নিজে যেটা বুঝি ওইটাই আমি তাবলিগ করি আমি মনে করি আমিই হক বাকি সব বাতিল এই সমস্যাগুলো বাগেরহাটে হাটে না নাই হ্যাঁ আমি যদি জামাত ইসলাম করি আমি মনে করি আমি হক বাকি একটা দল আমি হক বলতে চাই না আছে না এরকম আমি হালে হাদিস আমি হক আর বাকি যা আছে সব বাতিল আমি কৌমি তো আমি ভালো আলিয়া সব খালিয়া কথা কর আবার আমি আলিয়া আমি ভালো কৌমিয়া সব শেষ এই ঠেলা ঠেলে এই না নাই এক ইসলাম এক নবী এক কোরান এর কোনো সহনশীলতা নাই সে অন্য নেসাবে পড়ুক সে অন্য মতদের সে হোক সে আমার ভাই সবচেয়ে বড় পরিচয় সেও মুসলিম আমিও মুসলিম এই চিন্তাটুকু নাই আল মুভ মেনু নাই হ ব্রাদারহুড ভ্রাতৃত্বের বন্ধনটা আমাদের মধ্যে নাই আমরা একে অপরকে গালিগোলাজ করতে দেরি করি না একটু চিন্তা করি না কাফের বলে ফতুয়া দিতেও দেরি করি না কথা গণ ফতো না নাই কয় তুই কাফের দশ কারণে তুই কাফের বিশ কারণে তোর দাদা কাফের তোর নানা কাফের তোর পিস সাহেবের কাফের আসে না নাই তোর এই কাফের পিস সাহেব মারা গেলে এই পিস সাহেবের যে কবরে শোন হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ওইটাও কাফের আসে না নাই খালি ফতুয়াবাজি আল্লাহ বললেন আমার ইব্রাহিম ফতুয়াবাজি করে নাই ইব্রাহিম লাহালি আমার ইব্রাহিম ছিল সহনশীল ভদ্র এর জন্য বেচিৎকার করে বলতে হবে ঠিক কিনা আবার আল্লাহ বললেন আমার ইব্রাহিমকে আমি খালিল উপাধি দিয়েছি ইত্ত খাদ্লা ইব্রাহিম খালিলা আল্লাহ বললেন গোটা বিশ্বের মধ্যে থেকে কাউরে আমি খালিল বলে গ্রহণ করি নাই একমাত্র ইব্রাহিমকে ছাড়া ইব্রাহিম আলাইহি ইসলামকে ছাড়া কাউরে আল্লাহ খালিল বানাইছে খলিল মানে বন্ধু খলিল মানে সবাই বলেন খলিল মানে সৈয়দান ইব্রাহিম কে বানাইছেন খালিল আর বিষ্ণনবী কে বানাইছেন হাবিব বিষ্ণনবীর কি বানাইছে আর সৈয়দান ইব্রাহিম খালিল বাপ বেটা একজন খলিল একজন হাবিব বাপকা বেটা সিপাহী কে ঘোড়া কুচ না হতো থোড়া থোড়া ঠিক কি না বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার জি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি বাবা যদি ভালো হয় ছেলে ভালো মা যদি ভালো হয় মেয়ে ভালো গাই যদি ভালো হয় দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো কথা বলেন যেমন বাপ তেমন বেটা বাবা হলেন খালিল ছেলে হলো হাবিব খালিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহ খুশি করার জন্য কাজ করে কথা বুঝতে হবে খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যে বন্ধুরে খুশি করার জন্য আল্লাহ নিজেই কাজ করে কার দাম বেশি